2002-এর ভোটার লিস্টের নাম থাকাটা একটা অন্যতম মাপকাঠি। এইবার দেখা যাচ্ছে 2002-এর যে ভোটার লিস্ট, যার হার্ড কপি অনেকের কাছেই আছে, যারা রাজনৈতিক প্রক্রিয়ায় ছিলেন অনেকের কাছেই থাকবে, তো সেখানে নাম আছে, অথচ এই 2002-এর ভোটার লিস্ট বলে যেটা এখন ওয়েবসাইটে আপলোড করা হয়েছে তাতে বিপুল পরিমাণ ভোটার নেই। এটা কি করে হতে পারে? তারা কোথায় যাচ্ছেন? তার ব্যাখ্যা কোথায়? আর এসআইআর শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে? এই জন্যই আমরা পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি, চুপি চুপি ভোটে কারচুপি। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সাইলেন্ট ইনভিজিবল রিগিং যেটা শুরু হয়েছে তাতে ব্যাপক অনিয়মের আশঙ্কা তিনি করেছেন। আমরা কয়েকটা এই এলাকা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাও পরীক্ষা করে দেখবেন। Booth number 2, Natabari assembly constituency, Cooch Behar, তাতে এখানে 717টি ছিল, কিন্তু এখন এটা হচ্ছে সেই হার্ড কপিটা, কিন্তু এখন যে অনলাইন যেটা আপলোড করা হয়েছে ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে 140। তাহলে 717 থেকে 140 হলো কি করে? তাহলে মূল যে বিষয়টা আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এবং আপনাদের মাধ্যমে বাকিদের বলতে চাইছি, এই 2002 শব্দটার মধ্যেও একটা বিরাট কারচুপি ঢুকিয়ে রাখা হয়েছে কিনা তদন্ত দরকার, অবিলম্বে তদন্ত দরকার।
চুপি চুপি কারচুপি, কিন্তু প্রশ্ন করলেন কে? চুপি চুপি কারচুপিটা করলেন কে? জ্ঞানেশ কুমার, মুখ্য নির্বাচন কমিশনার, বা এখানে যিনি আছেন মুখ্য নির্বাচনী আধিকারিক, বা যারা ওই অফিসে অন্যরা বসে রয়েছেন তারা, নাকি নিচে দিদির অফিসারেরা? কারা করেছেন চুপি চুপি কারচুপি? বুথের তালিকা এগুলো সব কারা এন্ট্রি করেন? নিচে কারা কাজ করেন? তারা আদতে কোন কর্মচারী? ভোটের সময়ে সবাই নির্বাচন কমিশনের কর্মচারী হিসেবে কাজ করেন, ডেপুটেশনে নির্বাচন কমিশন নিয়ে কাজ করায়, কিন্তু তারা আদতে কারা?
তারা কারা সে তো দিদির মুখেই তো শুনেছি, দিদির মুখেই তো শুনেছি, আপনারা সব কিন্তু রাজ্য সরকারের কর্মচারী, ব্যাপারটা আমরা দেখে নেব। আবার যখন কমিশন কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলে তখনও রুখে দাঁড়ান, কেন এইসব করবে কমিশন, এনারা তো সব রাজ্য সরকারের কর্মচারী, এই এখতিয়ার কি আছে সাসপেন্ড করার? তো বুক পেতে কারা দাঁড়ান যখন কমিশন কোনো অনিয়ম বেনিয়ম নিয়ে কোনো অ্যাকশন নেওয়ার কথা বলে, মানে কে বা কারা বুক পেতে দাঁড়ান? হ্যাঁ, তো এই যে চুপি চুপি কারচুপি বলা হচ্ছে, যদি এটা হয়েও থাকে তাহলে কারা করেছেন কারচুপি, কার নির্দেশে করেছেন? আমি তো বলবো হ্যাঁ, তদন্ত হওয়াটা প্রয়োজন রয়েছে। কুণাল ঘোষ তদন্ত চাই বলে যেভাবে বলার চেষ্টা করছেন, উনি হয়তো বিষয়টাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছেন, কিন্তু আমি বলবো, আমার মনে হয় দর্শক আপনারাও বলবেন যে হ্যাঁ, সত্যি তদন্তের প্রয়োজন রয়েছে। কুণাল ঘোষ হয়তো ভাবছেন যে আমরা তদন্তের প্রয়োজন রয়েছে, তদন্ত চাই বলে বলবো, বাকি সবাই চুপ করে যাবেন। না, আমরাও বলবো তদন্ত চাই, যারা আমরা চাইছি এই শাসককে উৎখাত করতে, কারণ আমাদেরও কোথাও মনে হচ্ছে সত্যিই চুপি চুপি কারচুপি, কিন্তু সেটা নির্বাচন কমিশনের উপরে যারা বসে রয়েছেন তারা কেউ করেননি বা অন্য কেউ করেননি। যদি হয়ে থাকে তাহলে দিদির অফিসাররাই এই কাজটা করেছেন বা তাদেরকে দিয়ে করানো হয়েছে, যাতে করে এটাকে ইস্যু হিসেবে পরে তুলে ধরা যায়। এবং দেখছেন তো, জাস্ট দুদিন আগে এসআইআর ঘোষণা হয়েছে, সঙ্গে সঙ্গে মানে দুদিনের মাথাতেই একেবারে সঙ্গে সঙ্গেই বলবো এই তো ঘোষণা হয়েছে, ওনারা বসে পড়েছেন তথ্য নিয়ে, কোন বুথে কত ছিল কত আছে সব তথ্য নিয়ে বসে পড়েছেন। তার মানে কি? তার মানে সব রেডি ছিল, সব রেডি ছিল। ওনাদের ওই প্ল্যান থাকে না, প্ল্যান ABCD করে, মানে প্ল্যান তো ওরা ফেল করেছে, এসআইআরকে রুখতে পারেননি। তারপর হয়তো এরকম ভাবনা ছিল যে যদি এসআইআর রুখতে না পারি, চালু হলে আবার গোলাতে হবে, তো সেই জন্য আগে থেকে কিছু এইরকম তৈরি করে রাখতে হবে যেগুলোকে আমরা সামনে এনে নির্বাচন কমিশনকে দুষতে পারবো বা এসআইআর যে প্রসেস সেটার ক্ষেত্রে একটা আঘাত হানতে পারবো, একটা ডিস্টার্ব করতে পারবো। আমার মনে হয় দর্শক, এটাই হচ্ছে চুপি চুপি কারচুপি। অ্যাকচুয়ালি চুপি চুপি কারচুপি যদি হয়ে থাকে তাহলে এই দিদির অফিসাররাই করেছেন এবং তাদেরকে দিয়ে করানো হয়েছে। তাই তো বলছি হ্যাঁ, তদন্তের প্রয়োজন রয়েছে, তদন্তের প্রয়োজন রয়েছে। যে বা যারা এটা করেছেন, যদি এটা সত্য হয়ে থাকে, আবার এটাও বিশ্বাস নেই এদেরকে, ওনারা যে তালিকা দেখাচ্ছেন সেটাই যে আবার অরিজিনাল সেটাই বা কী করে বুঝবো। ওনারা বলছেন যে আমাদের কাছে হার্ড কপি আছে, ভোট মানে পলিটিক্যাল পার্টির কাছে থাকতে পারে। এখন হার্ড কপিটা সত্যি হার্ড কপি নাকি ওখানে আরও যোগ কপি করা হয়েছে যাতে করে আরও তালিকার বাইরে থাকা লোকজনদেরকে ঢোকানোর জন্য চাপ দেওয়া হয়, হয়তো সব বুথেতেই এরকম করে একটা তালিকা দেখাবেন যে আপনাদের লিস্টে নেই, দেখুন আমাদের কাছে এটা আছে, সুতরাং ওদের নাম মানে উইদাউট ডকুমেন্ট এন্ট্রি করাতে হবে। জানি না এরকম কোনো পরিকল্পনা রয়েছে কিনা, বলা যায় না। আমি বলছি আর কি, যদি ওনাদের হার্ড কপিটা সত্যি হয়ে থাকে তাহলে কেন সেটাই ওখানে তোলা হয়নি, কোন বুথে তোলা হয়নি, সেই এলাকার দায়িত্বে কে ছিলেন, সেই জেলার দায়িত্বে কে ছিলেন, কারা এটাকে এন্ট্রি করান, তাদেরকে চিহ্নিত করে অবশ্যই ব্যবস্থা নেওয়া হোক। এবং আমরা সেটা প্রকাশ্যে দেখতে চাই যে যে বুথের কথা বলছেন সেই লিস্ট কোত্থেকে আপলোড হয়েছে, কে বা কারা দায়িত্বে ছিলেন, তাদেরকে আইডেন্টিফাই করা হোক। দেখবেন কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়বে, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়বে। আর যাকে ধরা হবে তাকে প্রশ্ন করা হবে কেন আপনি এটা করেছেন, ভালো করে একটু চেপে ধরবেন, দেখবেন সত্য কথা বলে দিয়েছেন। খুব পাকামি হচ্ছে তো কুণাল ঘোষদের, সব কিছুকে ঘুরিয়ে দেওয়া গুলিয়ে দেওয়া এই চেষ্টা হচ্ছে তো। যদি সঠিক জায়গায় পড়ে না বিষয়টা, তদন্তের বিষয়টা, তাহলে কিন্তু দেখবেন আবারও বলছি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে এবং তখনই বোঝা যাবে কারা করেছেন চুপি চুপি কারচুপি। ভীষণ চালাক মনে করে তৃণমূল কংগ্রেস, নিজেদেরকে মনে করে আমরা ভীষণ চালাক, ভীষণ চালাক। আমি আর একটা কথা বলছি, ধরুন টেকনিক্যাল কারণে অনেক সময় ভুল কিছু হতে পারে, তথ্যগত ভুল হতে পারে, টেকনিক্যাল আপলোড করতে করতে দু তিনটে পেজ হয়তো ছাড়া হয়ে গেল, হতে পারে টেকনিক্যাল। কিন্তু যদি আপনি সদিচ্ছা দেখান যে প্রত্যেকটা বৈধ ভোটারের নাম থাক মানে এতে লিস্টে, তাহলে এইভাবে লড়াই করার কি প্রয়োজন রয়েছে? লড়াই করার কি প্রয়োজন রয়েছে? এইরকমভাবে একটা ন্যারেটিভ তৈরি করার কি প্রয়োজন রয়েছে? এইভাবে মানুষকে একটা আতঙ্ক, মানুষের মনে আতঙ্ক ছড়ানোর কি প্রয়োজন রয়েছে? এমনিতে তো বলছেন সব আতঙ্কে নাকি সব সুইসাইড করে ফেলছেন, তো তাহলে এইসব কেন বলছেন এত? যদি মনে হয় কোথাও এরকম কোনো গরমিল আছে, ডিরেক্টলি কমিশনকে দিলেই তো হয়ে যায়। আপনাদের কাছে যে তথ্যটা আছে সেটাকে খতিয়ে দেখার কথা বললেই তো হয়ে যায়। আপনারা কমিশনটাকে একটা এগেনস্ট পার্টি কেন ধরে ফেলছেন, একটা বিরুদ্ধ পার্টি কেন ধরে ফেলছেন? তাকে কেন একজন রেফারি হিসেবে ধরছেন না, তাকে কেন কোঅপারেট করছেন না? যেখানে রাজ্যের মানুষ বলছেন, সবাই বলছেন যে আমরা এসআইআর চাই, তো সেখানে কমিশন টেকনিক্যাল, দেখুন এত বড় একটা কাজ, কোটি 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 মানুষের একটা ব্যাপার, কত লিস্ট, কত তালিকা, সেখানে যদি টেকনিক্যাল এররও হয়ে থাকে তো সেটা তো একটু কমিশনের নজরে এনে ব্যবস্থা নিলেই তো হয়ে যায়। যদি কমিশনের নজরে আনার পরেও কমিশন যদি আপনাদের কথা না মানে বা যদি আপনাদের বক্তব্য ভ্যালিড হয়ে থাকে, তখন আপনারা প্রকাশ্যে প্রেস মিট করে বলবেন। সেটা না করে শুরু থেকেই গড়াতে শুরু করছেন একেবারে ধীরে ধীরে। আমি এটাও দেখছিলাম মিডিয়াতে, কুণাল ঘোষরা যেই ঘোষণা করেছেন সঙ্গে সঙ্গে দেখছি জেলাতেও আবার কিছু লোককে জড়ো করে ওই আবার ওই ক্যামেরার সামনে বক্তব্য রাখা দেখছিলাম। তারপরে কি পুরো রেডি ছিল প্ল্যান, এটা প্ল্যান কত নম্বর কে জানে, পুরো রেডি ছিল যে এখানে ঘোষণা হবে, তারপরে তোমরা সব লোকজনকে নিয়ে দাঁড় করিয়ে দিবে, দিয়ে তাদেরকে দিয়ে বলাবে আমাদের নাম কেন বাদ গেল, আমরা তো 2002 সালে ভোট দিয়েছি। আমি দেখছিলাম কয়েকটা মিডিয়াতে মানে এরকম করানো হয়েছে। তার মানে টোটালটাই হচ্ছে অর্গানাইজড, বা ওই আইপ্যাক জানি না কে এখন কাজ করছে ওদের, তো তাদের দ্বারা। তা নাহলে এত কুইক এগুলো কি করে আসতে পারে বলুন তো দর্শক? সবে তালিকা আমি বলছি যে এই ঘোষণা হয়েছে সবে, এত দ্রুত, মানে প্রথমে অভিষেক একটা ন্যারেটিভ তৈরি করেছেন, তারপরে আজকে আবার জানি না কালকে আবার কী প্ল্যান আছে, এটা পরপর হবে আর কি। তো এত দ্রুত সব তথ্য সামনে চলে এলো, কুণাল ঘোষ আর চন্দ্রিমা ভট্টাচার্য পাশে বসে রয়েছেন, তারা বসে বলতে শুরু করে দিলেন এমনি এমনি, আগে থেকে যদি না হোমওয়ার্ক করা থাকতো বা আগে থেকে যদি না ওই চুপি চুপি কারচুপি করা থাকতো যে তোমরা করো, এটাকে আমরা পরে বলবো, আর যারা করেছো তোমাদেরকে পরে পুষিয়ে দেবো। আমি জানি না, আমি বলছি প্রশ্ন আকারে আমার কাছে আসছে, আমি হয়তো নিশ্চিত করে বলতে পারছি না, কিন্তু এদের এই অ্যাক্টিভিটি, কাজকর্ম এবং পরপর যে মানে এগুলো ধাপে ধাপে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো দেখে মনে হচ্ছে যে চুপি চুপি কারচুপি অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসই করে রেখেছে, যেটাকে ন্যারেটিভ আকারে সামনে আনবো আর কমিশনকে দোষারোপ করবো এবং এসআইআর প্রসেসটাকে ডিস্টার্ব করবো। আমার দর্শক সেটা মনে হচ্ছে, সেটা মনে হচ্ছে। তাই তো আমি বলছি, আপনি তো কমিশনকে দুষছেন, আমরা বলছি হ্যাঁ কমিশনকে দুষুন এবং ব্যবস্থা নেওয়ার কথা বলুন, তদন্ত করার কথা বলুন। তদন্ত করলেই পরিষ্কার হয়ে যাবে যে জ্ঞানেশ কুমার না বা মনোজ আগারওয়াল না বা তার অফিসের লোকেরা না। দেখবেন ঠিক নিজের তলাতে যারা আছেন, এখন তো শুনেছেন তো আপনারা, ডেটা এন্ট্রি অপারেটর এমন সব লোকজনদেরকে সব করা হয়েছে, বা অন্য যারা সব দায়িত্বে আছেন নিচের লেভেলে, এমন সব পলিটিক্যালি মোটিভেটেড তৃণমূল কংগ্রেসের, তাদেরকে সব দায়িত্ব দেওয়া হয়েছে। সেটা নিয়ে তো অভিযোগও তো হয়েছে, অভিযোগও করা হয়েছে যে তৃণমূল কংগ্রেসের লোক কে কোথায় বিএলও হয়ে রয়েছেন, পার্টির সঙ্গে তার ডিরেক্টলি যোগ, কোথায় বিএলও হয়ে রয়েছেন বা আরও অফিসার হিসেবে রয়েছেন। এবং দেখেছেন তো নিয়মে অনিয়মে গাফিলতি করার জন্য 4-5 জনের বিরুদ্ধে এফআইআর সাসপেনশনের ব্যাপারটা হয়েছিল তো, তখন তো মুখ্যমন্ত্রী বুক চিতিয়ে দিয়েছিলেন না করতে দেবো না কাউকে, পরে মানতে হয়েছিল খানিকটা হলেও আংশিকভাবে। তো আমি সেই জন্যই বলছি, আমি আরেকটা কথা বলতে চাই, যারা এইসব করছেন কারচুপি শাসকের কথা শুনে, দেখছেন তো কীভাবে বিপদে ফেলার চেষ্টা করছেন কুণাল ঘোষরা, কীভাবে বিপদে ফেলছেন, আপনারা ওনার কথা শুনে করেছেন। এখন যে সত্যি সত্যি তদন্ত শুরু হয় বিপদে পড়বেন কে? তখন কুণাল ঘোষরা বাঁচাবেন, তখন কুণাল ঘোষরা হাত তুলে দিয়ে বলবেন ওনারা তো নির্বাচন কমিশনের লোক, আপনারা ওদের সঙ্গে বুঝে নিন। ফলে ফাঁসবেন কিন্তু আপনারা, ফাঁসবেন কিন্তু আপনারা। কুণাল ঘোষরা যে ধরনের স্ট্র্যাটেজি নিচ্ছেন, ওনারা ওই ঘাড়ে বন্দুক রেখে না, আপনাদের ঘাড়ে, যারা আমি ভোট করব তাদের জন্য কথাটা বলছি, যারা এনাদের কথা শুনে কারচুপিতে অংশ নিয়ে থাকেন, আপনাদের ঘাড়ে বন্দুক রেখে ওনারা ক্ষমতায় ফিরে আসার চেষ্টা করছেন, ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন, কিন্তু ফাঁসলে আপনারা ফাঁসবেন এবং ফাঁসানোর মতোই কিন্তু ওনারা প্রসেসে এগোচ্ছেন। যেভাবে ওনারা তদন্তের দাবি জানাচ্ছেন, যদি সত্যিই তদন্তের বিষয়টা এগোয়, ধরা তো পড়বেই, কোত্থেকে হয়েছে সেই ধরাতে জ্ঞানেশ কুমারও ফাঁসবেন না, ফাঁসবেন না মনোজ আগরওয়াল বা যারা রয়েছেন সিইও অফিসে, ফাঁসবেন কিন্তু আপনারা, যেভাবে ফেসেছেন কদিন আগে 4-5 জন, বুঝছেন তো? সুতরাং দায়িত্ব সামলাবেন ঠিক মতো করে, পাল্লায় পড়বেন না, পাল্লায় পড়বেন না, নিজের দায়িত্ব নিজের ঠিক মতো করে সামলাবেন। চাচা আপন প্রাণ বাঁচা। এনারা ক্ষমতার জন্য এইসব করছেন বা আপনাদেরকে দিয়ে করানোর চেষ্টা করছেন। ফাঁসলে আপনি যাবেন, আপনার পরিবার যাবে, যদি কড়া অ্যাকশনটা হয়ে যায়। কারণ বিহারে কিন্তু অ্যাকশন হয়েছে একাধিক বিএলও বা অফিসারদের বিরুদ্ধে। সুতরাং এই কুণাল ঘোষদের হইতে সাবধান। দর্শক বলুন, কুণাল ঘোষরা যেভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন এর অর্থ কি? চুপি চুপি কারচুপি, আপনাদের কি মনে হয় কারচুপি কোত্থেকে হয়েছে? কমিশনের আন্ডারে তো সবাই কাজ করছেন, কিন্তু আদতে তারা কার কর্মচারী, কাদের অঙ্গুলি হেলনে এই কারচুপি হয়ে থাকতে পারে? অবশ্যই দর্শক বলবেন, এবং আপনারাও কি তদন্ত চাইছেন সেটাও বলবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।